কিরে, কি অবস্থা তোর? খালি তো দৌড়ের ব্যথা, ঘটনা কি খুললে কত? না, ব্যাপার হয়েছে কি, ওই সামনে ইলেকশন, তাই একটু মিটিং মিছিল লয়ে একটু ব্যস্ত আছি, এই আর কি। হ্যাঁ, তার কতকাল এরম মিটিং মিছিল করবি হুনি? মিটিং মিছিল করতে করতে তো চেহারাটা তো হুগাইয়া একেবারে কালা কিসমিসের লাহান্তি করে আলাইছস। আরে ব্যাপার হয়েছে কি, যদি একটু কষ্ট মষ্ট কইরা যদি ইলেকশনে পাশ কইরা একটা পদ পজিশন পাইতে পারি, এটাই তো জীবনের সবচেয়ে বড় সফলতা, বুঝোস না এই ব্যাপারটা? হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু তুই যে চেহারা যা হাল করছ, যে সুরত চেহারা বানাইতাছস দিন দিন, দুই দিন পরে তো মাইয়া খুঁজে পাবি না। মাইয়া তো তোরা দেখলে ভাগবো, বিয়া তো দূরের কথা। আরে বেটা হুন, যখন একটু পদ পজিশন পাবো না, তখন তো চেহারার ক্ষমাই চেঞ্জ করে ফেলামু। মাইয়া তো তখন এমনি অটো পিছে পিছে ঘুরবো খালি। বর্তমানে যা শুনতাছি তখন দলের অবস্থা তো বেশি একটা সুবিধার না, খালি এনে অনে চান্দাবাজি, মারামারি, এইটা ওইটা চিন্তা, এই সেই কত কাহিনী চলতাছে। এমন হইলে জনগণের ভোট তারা কেমনে পাবি, আর তো ইবা পদ পজিশন পাবি কেমনে? আরে কি কস না কস, আমরাই তো দলে ক্ষমতায় যাবো, আমগরে আর ঠেকাই কে? দেখবি সময় এই কথা কইব, সময় হইলেই দেখতে পারবি, বুঝছস? যাই গিয়া এখন যাই গিয়া, আমার অনেক কাম আছে, তুই যা, পরে কথা হইব না আবার। হ্যাঁ ঠিক আছে যাইতাছি, কিন্তু যাওয়ার আগে তোরে টাকা ছাড়া বিনা পয়সায় তোরে একটা উপদেশ দিয়া যায়, এইসব দলমল ছাড়, নিজের চরকায় তেল দে, আর হইতাছে বিয়া শাদি করে আলা, বুঝছস? বিয়া শাদি না করলে পোলাপান হইব কবে, আর মানুষ করবি কবে? যাই গিয়া, ঠিক আছে যা, আমিও যাই।